আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান পবিত্র নগরী মদিনাতুল মানোয়ারায় অবস্থিত বিশ্বের সর্ববৃহৎ ইসলামিক বিদ্যাপীঠ ইসলামিক ইউনিভার্সিটি অফ মাদিনা বা মদিনা বিশ্ববিদ্যালয়। উনিশশো একষট্টি সালে তৎকালীন বাদশাহ সৌদ বিন আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। কিউএসের তথ্য মতে বর্তমানে মদিনা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক র্যাঙ্কিং এক হাজার এক থেকে বারোশো এর মধ্যে। এটি এশিয়ার সর্ববৃহৎ ইসলামিক বিশ্ববিদ্যালয়। বর্তমানে প্রায় বাইশ হাজারেরও অধিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়টিতে অধ্যয়ন করছে। শুরুতে কেবলমাত্র ইসলামিক শরিয়া এর উপর ডিগ্রি প্রদান করা হতো, তবে বর্তমানে ইসলামিক শরিয়ার বাইরেও কোরআন, উসুলাদ্দিন, আল হাদিস প্রভৃতি বিষয়ে শিক্ষার্থীরা অধ্যয়ন করতে পারে। এছাড়াও দুই হাজার নয় ও দুই হাজার এগারো সালে যথাক্রমে বিশ্ববিদ্যালয়টি প্রকৌশল ও কম্পিউটার সায়েন্স অনুষদ চালু করেন। সর্বশেষ দুই হাজার উনিশ সালে অনলাইন ভিত্তিক ডিগ্রি প্রদান ও অনারব শিক্ষার্থীদের জন্য আরবি ভাষা কোর্স চালু করা হয়। বিশ্ববিদ্যালয়টিতে ব্যাচেলর অব আর্টস, মাস্টার্স ও ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। মদিনা বিশ্ববিদ্যালয়ে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক দু ধরনেরই শিক্ষার্থীর অধ্যয়নের সুযোগ রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে বিশ্ববিদ্যালয়ের মোট আসনের প্রায় পঁচাশি শতাংশই আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বরাদ্দ। প্রতি বছর কয়েক হাজার বিদেশি শিক্ষার্থী সম্পূর্ণ ফুল ফান্ড স্কলারশিপ পেয়ে অবস্থান করছেন। বাংলাদেশ থেকেও অনেক শিক্ষার্থী ফুল ফান্ড স্কলারশিপ পেয়ে মদিনা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে। শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে প্রায় পঁচাশি জন শিক্ষার্থীকে ফুল ফান্ড স্কলারশিপের জন্য ভিসা প্রদান করেছে। মদিনা বিশ্ববিদ্যালয়ে ফুল ফান্ড স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীদের যে সকল সুবিধা রয়েছে, স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীদের পড়াশোনার খরচ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ শিক্ষার্থীদের কোনো ধরনের টিউশন ফি প্রদান করতে হয় না। উল্টো প্রতি মাসে শিক্ষার্থীদের শিক্ষা ভাতা প্রদান করা হয়। চান্স পাওয়ার পরে বিনা খরচে ভিসা ইস্যু করতে পারে। প্রতিটি শিক্ষাবর্ষের শেষে দেশে যাওয়া আসার জন্য প্রদান করা হয় ফ্রি বিমানের টিকিট। রয়েছে আধুনিক সুবিধা সম্বলিত ফ্রি আবাসন ব্যবস্থা এবং নামমাত্র টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে উন্নত মানের খাবার ব্যবস্থা। প্রতি বছর পাঠ্য বই কেনার জন্য প্রদান করা হয় বার্ষিক ভাতা। এছাড়াও সেমিস্টার শেষে ভালো রেজাল্ট করলে প্রদান করা হয় অতিরিক্ত ভাতা। রয়েছে ফ্রি মেডিকেল সেবা ও পরিবহন ব্যবস্থা। একজন শিক্ষার্থী চাইলে যে কোনো সময় হজ ও উমরা পালন করতে পারে। রয়েছে নিজস্ব ক্যাম্পাস, লাইব্রেরি, অডিটোরিয়াম, জিমনেশিয়াম ও খেলার মাঠ। প্রয়োজনে পাচ্ছেন পরিবারকে সাথে রাখার সুযোগ।
দুই হাজার তেইশ শিক্ষাবর্ষ হতে সৌদি শিক্ষা মন্ত্রণালয় সৌদি আরবের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন। তাই শুধু মদিনা বিশ্ববিদ্যালয় নয়, সৌদি আরবের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের আবেদন করতে চাইলে সৌদি শিক্ষা মন্ত্রণালয়ের ইলেকট্রিক পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি বছর দুইবার পোর্টালটি প্রায় একশো দিনের মতো খোলা থাকে, সে সময়ের মধ্যে আবেদন করতে হয়। আবেদনকারীদের প্রাথমিকভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে নির্দিষ্ট কিছু শিক্ষার্থীকে প্রাথমিকভাবে নির্বাচিত করে, পরবর্তীতে তাদেরকে চূড়ান্তভাবে নির্বাচিত করে ভিসা প্রদান করা হয়। আবেদন করতে চাইলে সমস্ত ডকুমেন্টস গুছিয়ে নির্ধারিত সময়ে আবেদন করতে হয়। আপনি যদি এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তবে ব্যাচেলরের জন্য আবেদন করতে পারেন। আর মাস্টার্সের জন্য অবশ্যই স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পিএইচডির জন্য অবশ্যই মাস্টার্স বা সমমান পরীক্ষা শেষ করতে হবে। সৌদি শিক্ষা মন্ত্রণালয় দু ধরনের ডকুমেন্টস চেয়ে থাকে, আবশ্যিক ও ঐচ্ছিক। সৌদি শিক্ষা মন্ত্রণালয়ে আবেদনের জন্য যে সকল ডকুমেন্টস থাকা আবশ্যক তা হল পাসপোর্ট কপি, জন্ম সনদ ও জন্ম সনদের আরবি অনুবাদ কপি, ব্যক্তিগত ছবি, পিতামাতার নাগরিক সনদ ও নাগরিক সনদের আরবি অনুবাদ কপি, এইচএসসি বা সমমান পরীক্ষার সার্টিফিকেট ও সার্টিফিকেটের আরবি অনুবাদ কপি, এইচএসসি বা সমমান পরীক্ষার মার্কশিট ও মার্কশিটের আরবি অনুবাদ কপি, বাংলাদেশ সিভিল সার্জন কর্তৃক সত্যায়িত মেডিকেল ফিটনেস ও এর আরবি অনুবাদ কপি, পুলিশ ক্লিয়ারেন্স ও এর আরবি অনুবাদ কপি। উক্ত ডকুমেন্টসগুলোর বাইরেও বেশ কিছু ডকুমেন্টস অ্যাটাচ করার সুযোগ রয়েছে, যেগুলো বাধ্যতামূলক নয়, তবে চান্স পাওয়ার জন্য খুবই উপযোগী, যেমন Arabic language certificate, English language বা I E L T S score certificate, Quranic memorize বা হিফজ সার্টিফিকেট, রেকমেন্ডেশন লেটার বা তাজকিয়া, প্রশংসাপত্র ও প্রশংসাপত্রের আরবি অনুবাদ কপি, ভোটার আইডির স্ক্যান কপি। এছাড়াও যে কোনো ধরনের ভালো আচরণের সংযুক্তি দিতে পারেন। মদিনা বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে Muslim উম্মার জন্য এক আবেগের স্থান ও পবিত্র ভূমি। প্রত্যেক মুসলিমের প্রত্যাশা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমিতে পা রাখার। আর কেউ যদি একেবারে চার থেকে ছয় বছরের জন্য অবস্থানের সুযোগ পায়, তবে তো তার থেকে সৌভাগ্যবান আর কেউ হতে পারবে না। তাই আপনি যদি এইচএসসি বা সমমান পরীক্ষা শেষ করে থাকেন, তবে আজই মদিনা বিশ্ববিদ্যালয়ের আবেদনের প্রস্তুতি গ্রহণ করুন। ভিডিওতে কোনো অংশ বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনি ইনবক্সে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.